আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital. এই হসপিটাল নামটা আমার নামেই। এটা গত দেড় বছর যাবত আমরা এটার উদ্বোধন করেছি। আমি তিরিশ বছর যাবত কলোরেক্টাল সার্জারি করি, আপনারা সবাই জানেন। ডেইলি অসংখ্য রুগী আসে আমাদের কাছে, তার মধ্যে কিছু হলো পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার, আর কিছু রুগী আসে ক্যান্সারের। তো ক্যান্সারটা একটা ঝামেলার রোগ, চিকিৎসা করা বহুত কঠিন বিষয় আর কি। কারণ একটা সার্জারি করতে হয়, পেট না কেটে ল্যাপারোস্কোপি করে হোল নাইট আমাদের সেই অপারেশনগুলো করতে হয়। রুগীরা যাতে সহজে বুঝতে পারেন যে পায়খানা রাস্তার কী কী অসুবিধা হলে আমাদের ক্যান্সার হতে পারে, একটা সম্ভাবনা আছে, সেইটার জন্য সচেতনতামূলক হিসাবে আমরা এই ভিডিওটা করি, যাতে করে রুগীরা কি বলছেন, কিভাবে সিমটম থাকলে একটা ক্যান্সার হতে পারে, সেটা বাকিরা শুনলে পরে ওরা সচেতন হবে, যাতে দেরি করে না আসে। যত তাড়াতাড়ি আপনি আসবেন তত তাড়াতাড়ি আমাদের চিকিৎসাটা সুবিধা হবে। আর আজকে যে পেশেন্টটা আছেন ওনার টিউমার হয়েছে, ওনারা আমরা ধরেছি। এখন ওনাকে আমরা সতর্ক করব। আমরা এই কথাটা বলবো ক্লিয়ারলি যে যার ক্যান্সার হয় তার বংশগতভাবে এটা থাকে, রক্তের ভিতরে, জেনেটিক্সের ভিতরে থাকে। সেই কারণে <clears throat> ওনার দুইজন ছেলে মেয়ে আছে, তাদের কোলোনোস্কোপি করে মাঝে মাঝে দেখতে হবে, প্রতি পাঁচ বছর পর পর টেস্ট করে দেখতে হবে যে ওনার বংশের মধ্যে যে ছেলে পেলে আছে তাদের এই রোগটা হয় কিনা। তো ওনাকে আমরা জিজ্ঞেস করতেছি এখন যে ওনার কি কি সমস্যা ছিল, কি করে আমরা ধরলাম বা উনি বুঝলেন ওনার কি কি অসুবিধা হলো, কি করে আমরা বুঝলাম যে ক্যান্সারটা হয়েছে, এই বিষয়টা। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বরকাত স্যার।
জি স্যার, আপনার নাম কি বলেন?
মুক্তার হোসেন, নারায়ণগঞ্জ।
বাড়ি কোথায়? নারায়ণগঞ্জ। কোন থানা?
জি, ফতুল্লা থানা।
ফতুল্লা থানা। আপনি নিজে কি করেন?
আমি ব্যবসা করি, কুশিয়ারি।
কোন লাইনে? হোশিয়ারি।
জি।
আচ্ছা, নারায়ণগঞ্জের লোকজন হোশিয়ারি, লবণের ব্যবসা, টেক্সটাইল আর একটা গার্মেন্টস, এইসব ব্যবসা।
জি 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 স্যার।
আগে তো বাংলাদেশের প্রধান ব্যবসা নারায়ণগঞ্জে ছিল। আপনার বয়স হলো চুয়ান্ন বছর।
জি।
আপনি একটু বলেন, পায়খানা রাস্তাটা আপনার পায়খানা করতে না করতে আপনার কি কি অসুবিধা একটু আপনি বলেন, আমি শুনি।
এখন স্যার, এখন আমার পায়খানার রাস্তার একটু পায়খানা করতে গেলে একটু ব্যথা লাগে, পায়খানার সবসময় চাপ থাকে, মনে হইতেছে অনেক পায়খানা হইব, কিন্তু তেমন একটা হইতেছে না।
আচ্ছা,
এটা মাস দুয়েক ধরে হয়েছে। তারপর আমি কিছু খাইতে গেলে আমার দেখা যেত যে আহ, অল্পতে বমি এসে পড়ে।
জি,
তখন গ্যাস্ট্রোলিভারের ডাক্তার দেখাছিলাম, উনি বললো যে আপনার গ্যাস্ট্রিক আলসারের সমস্যা আছে, তাই ওষুধ খেলে সেরে যাব।
আচ্ছা, হুম,
কিন্তু দুই মাস ওষুধ খাওয়ার পর এটা সারে নাই। পরবর্তীতে আমার পায়খানার রাস্তায় একটু ছোট গোটার মতো দেখা গেল। আমি ওখানে এক ডাক্তার দেখাছিলাম, উনি বললো যে এটা ফিস্টুলা জাতীয়, ওষুধ দিছে, সেরে গেছে।
আচ্ছা,
কিন্তু এখন দুই মাস ধরে স্যার ব্যথা অনুভব করতেছি, যার জন্য আপনার কাছে আসা।
গুড। আমরা বলি যে রেকটাম বা পায়ুপথ বা কোলনের ভিতরে ক্যান্সার হলে পায়খানা ক্লিয়ার হয় না। আপনার কি ক্লিয়ার হয়?
না স্যার, ক্লিয়ার হইতেছে না এখন।
ক্লিয়ার হয় না। পায়খানার সাথে রক্ত বা আম যায়?
না স্যার, এটা এটা যেতেছে না, রক্ত যেতেছে না, কিন্তু শ্যালো শ্যালোর মতো একটু।
রক্ত যায় না, শ্যাওলার মতো যায়, আর পায়খানা ক্লিয়ার হয় না।
জি জি, ক্লিয়ার হইতেছে না।
পায়খানা কি আপনার সরাসরি বের হচ্ছে না?
না, আমি অনেক চেষ্টা, হ্যাঁ একটু চেষ্টা করতেছি।
কোতাকুতি করা লাগতেছে, কোতাকুতি লাগতেছে।
তারপরে ওষুধ মাঝে মাঝে ওষুধ খাইতে হয়।
আপনি কিছু ওষুধ খেয়ে, জুলাপের ওষুধ খেয়ে তারপরে সেটা দিয়ে পায়খানা করার চেষ্টা করেন।
জি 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 স্যার।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে আমরা বলি পায়খানা যদি ক্লিয়ার না হয়, বারে বারে পায়খানায় যায় এবং পায়খানা গেলে পর রক্ত বা আম যায়, ওনার রক্ত আম যায় না, ওনার মলদ্বারের ভিতরে ব্যথা করে এবং পায়খানা ক্লিয়ার হয় না।
জি।
এই ক্লিয়ার হয় না এই জিনিসটা কারোর আছে আইবিএস, কারোর আছে ওডিএস, কারোর আছে বাধাগ্রস্ত মলত্যাগ, কারোর আছে পাইলস, কারোর আছে ক্যান্সার। তো কার ক্যান্সার হয়েছে এটা আগে বোঝা মুশকিল। মলদ্বারের ভিতরে আমাদের টেস্ট করতে হয় কোলোনোস্কোপি। মলদ্বারের ভিতরে আঙ্গুল দিয়ে প্রথম পরীক্ষা করি, আঙ্গুল দিয়ে একটুখানি সামান্য জায়গা দেখা যায়, আর কোলোনোস্কোপি করলে মলদ্বারের ভিতরে পাঁচ ফুট জায়গা দেখা যায়, একশো পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত ভিতরে দেখা যায়। ওনার কোলোনোস্কোপি করা হয়েছে, কোলোনোস্কোপিতে মাংস পরীক্ষা করা হয়েছে এবং সেখানে ক্যান্সার ধরা পড়েছে। এখন আমাদের ইম্পর্টেন্ট বিষয় হলো গত তিরিশ বছর যাবত আমরা, আমি তেতাল্লিশ বছর যাবত ডাক্তারি করি, আমি ঢাকা মেডিকেল কলেজ থেকে পাশ করছি উনিশশো আশি সনে না একাশি সনে। তো তারপরে আমি সিঙ্গাপুরে ছিলাম নাইনটি ফোর ফাইভ সিক্স, এরপরে নাইনটি সেভেন থেকে বাংলাদেশে প্র্যাকটিস করি এবং এই পায়খানা রাস্তার কোলনের চিকিৎসা করি। তো এটার সচেতনতার মধ্যে আজকে আমরা কথাগুলো বললাম যে রোগী কি বললেন, কি করে, ওনার কিন্তু সমস্যা সাধারণ, তেমন পায়খানার সাথে রক্ত যায় না, আম যায় না, কিছুই না, কিন্তু পায়খানা ক্লিয়ার হয় না, মলদ্বারে ব্যথা করে, এটাতেই ক্যান্সার হয়েছে।
জি, জি।
ফলে আমাদের সবাই সতর্ক হতে হবে যে আমরা পায়খানা রাস্তার কোনো সমস্যা হলে আমরা নিজে সিদ্ধান্ত না নিয়ে ডাক্তারের কাছে যাই এবং সেই পরে যার এই সমস্যাটা হয়েছে তার ওনার দুইটা ছেলে মেয়ে আছে, একটা ছেলে একটা মেয়ে আছে, তাদেরকে বলবো পনেরো বিশ বছর বয়স হয়ে গেলে মলদ্বারের ভিতরে পাঁচ বছর পর পর কোলোনোস্কোপি করতে, যাতে কোলোনোস্কোপি করলে পরে আগের থেকে পলিপ, ছোট্ট আঙ্গুর ফলের মতো টিউমার, ওকা ওটা পলিপটা ধরা পড়ে এবং সেই পলিপটা আমরা কেটে ফেললে আর জিন্দেগিতে ক্যান্সার হবে না। তো আপনারা আমরা সবাই সচেতন হই, সতর্ক হই, যাতে করে আমাদের মলদ্বারে যে কোনো সমস্যা হলে আমরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে না নিয়ে আমরা ভালো চিকিৎসকের শরণাপন্ন হন। আমি তিরিশ তিরিশ বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি, আর আমার এই হাসপাতালটি অত্যাধুনিক মানের এবং আন্তর্জাতিক মানের হাসপাতাল। গত দেড় বছর যাবৎ যত কয়েক হাজার অপারেশন আমরা করেছি, প্রত্যেকে স্বীকার করেছেন যে এর চেয়ে ভালো হাসপাতাল করা যায় না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।